হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরেকটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিও আমরা আলোচনা করতে চলেছি শ্রীকৃষ্ণের প্রাণপ্রিয় চারটে রাশিকে নিয়ে আমরা আজকের ভিডিওয় বিস্তারিত আলোচনা করব। দেখুন, প্রত্যেকটা ঈশ্বর দেবদেবী যাই বলো না কেন, প্রত্যেকটা ঈশ্বরেরই কিছু না কিছু প্রিয় রাশি আছে। তো আজকের ভিডিও আমরা শ্রীকৃষ্ণের প্রাণপ্রিয় চারটে রাশি আছে যেটা নিয়েই আলোচনা করব। আর আপনি আজকের ভিডিওটির মধ্যে দিয়েই দেখে নিতে পারবেন যে আপনার রাশিটি আছে কিনা, আপনার রাশিটি কি শ্রীকৃষ্ণের প্রাণপ্রিয় রাশি। তাহলে শ্রীকৃষ্ণের কৃপায় আপনার জীবন ধন্য হবে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখুন, আপনিও জানতে পারবেন। আর আপনার জন্ম রাশিটি কি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর তার উপর ভিত্তি করে নেক্সট ভিডিও হয়তো আসবে। তাহলে আজকে আমরা আলোচনা করতে চলেছি শ্রীকৃষ্ণের প্রাণপ্রিয় চারটে রাশি কি কি। একজন ব্যক্তির কর্মের ভিত্তিতেই তারা দেবদেবীর আশীর্বাদ লাভ করেন। আর এদের মধ্যে কোনো কোনো জাতক বা জাতিকা এই দেবদেবীর বিশেষ প্রিয় হয়ে যান। তাহলে এই রাশির জাতক বা জাতিকাদের উপরে নির্দিষ্ট দেবদেবীর বিশেষ আশীর্বাদ থাকে। জ্যোতিষশাস্ত্র মতে কিছু রাশির জাতক বা জাতিকাদের ওপর শ্রীকৃষ্ণের বিশেষ কৃপা থাকে। এরা সমস্ত ধরনের সুখ সুবিধা সৌভাগ্য লাভ করেন। কৃষ্ণের আশীর্বাদে কোনো কোনো রাশির জাতক বা জাতিকাদের জীবনে অনেক উন্নতি আসে। তাহলে আজকের ভিডিও এটা নিয়েই আমরা আলোচনা করি, তাহলে আপনি জানতে পারবেন যে আপনার রাশিটি তার মধ্যে আছে কিনা। brisha rashi. এই brisha rashi বা টরাস সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, তাহলে আপনাদের ওপর জানবেন শ্রীকৃষ্ণের বিশেষ কৃপা আছে। আপনাদের জীবনে শ্রীকৃষ্ণের আশীর্বাদে সমস্ত ধরনের কাজ চেষ্টায় আপনি অনেক সফলতা লাভ করবেন। আপনাদের ভাগ্য আপনাদের সঙ্গে থাকবে সব সময়। ভাগ্যের জোরে সমস্ত কাজে আপনি জয়ী হবেন এবং আপনাদের ক্ষেত্রে আপনারা সাফল্যের শীর্ষে পৌঁছে যেতে পারেন খুব সহজেই। আপনারা কখনোই কৃষ্ণের পুজো করতে ভুল করবেন না। আপনারা যদি শ্রীকৃষ্ণের কৃপা আরও বেশি করে পেতে চান, তাহলে অবশ্যই ওং নমো ভগবতে বাসুদেবায় আপনি প্রত্যেক দিন 108 বার করে জপ করতে পারেন এবং কৃষ্ণের মন্ত্র আপনি জপ করতে পারেন। সর্বদা গোপালের আশীর্বাদ আপনার উপর বজায় থাকবে। দুই হচ্ছে কর্কট রাশি বা ক্যান্সার সাইন। কর্কট রাশি বা ক্যান্সার সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, তাহলে কৃষ্ণের প্রিয় রাশির তালিকায় আপনি আছেন। শাস্ত্র মতে এই গোপালের আশীর্বাদে কর্কট রাশির জাতক বা জাতিকারা মৃত্যুর পর মোক্ষ লাভ করেন। ধর্মীয় নিয়ম পালন করলে, সকলের উপর বিশ্বাস প্রদর্শন করলে আপনাদের কখনো পিছন ফিরে আর তাকাতে হয় না। আর এই কৃষ্ণের আশীর্বাদে সর্বদা নেগেটিভ ফল লাভ করেন অবশ্যই কর্কট রাশির জাতক বা জাতিকারা। সেই নেগেটিভ থেকে বেরিয়ে আসতেও পারেন। তাহলে শ্রীকৃষ্ণের কৃপায় নেগেটিভিটির মধ্যে থেকে আপনারা অনেকটা ওভারকাম করে নিজে থেকে বের করে আনতে পারেন। কিন্তু পজিটিভিটির জন্য নেগেটিভ ফল দিয়ে পজিটিভিটি আসে আপনাদের জীবনে, সেটা শ্রীকৃষ্ণই কিন্তু আপনাদের সেই পথ দেখিয়ে দেন। আর রাধারানীর পুজো করলে সব থেকে সর্বশ্রেষ্ঠ ফলও কিন্তু আপনি লাভ করতে পারেন। Singh rashi। Singh রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন বা লিও সাইনের মানুষ হয়ে থাকেন, তাহলে শ্রীকৃষ্ণের বিশেষ আশীর্বাদ আপনাদের ওপর সবসময় থাকবে, যার ফলে আপনারা সুখ সমৃদ্ধ জীবনযাপন করতে পারবেন। এবং এই শ্রীকৃষ্ণের বিশেষ আশীর্বাদে আপনারা সমস্ত কাজে শুভ ফল লাভ করবেন। আপনারা অনেক পরিশ্রমী হবেন, আপনাদের ইচ্ছা আকাঙ্ক্ষা এগুলো কখনো অসম্পূর্ণ থাকবে না। পরিশ্রমের ফল লাভের জন্য krishna mantra জপ করুন, কৃষ্ণের ধ্যান করুন, অনেক ভালো ফল লাভ করবেন। নেক্সট হচ্ছে tula rashi। তুলা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আপনারা অবশ্যই একজন ভাগ্যশালী ব্যক্তি। শ্রীকৃষ্ণের কৃপা সবসময় আপনাদের মাথায় থাকে, তাই সুখ, বৈভব, বিলাসিতা এগুলোই পূর্ণ জীবন আপনি কাটাতে পারেন শ্রীকৃষ্ণের আশীর্বাদে। তুলা রাশির জাতক বা জাতিকারা সমাজে প্রতিষ্ঠিত, সম্মানিত হতে পারেন। আপনারা সর্বদা কৃষ্ণ মহিমা যদি পাঠ করেন, ভবিষ্যতে সুফল অবশ্যই লাভ করতে পারবেন। তাহলে আপনারা আজকের ভিডিওর মধ্যে দিয়ে জানতে পারলেন কোন চার রাশির জাতক বা জাতিকাদের ওপর শ্রীকৃষ্ণের বিশেষ কৃপা থাকে। তবে শ্রীকৃষ্ণকে অবশ্যই খুশি করতে হবে, তার জন্য কিছু উপায় আছে, তাহলে আরও বেটার অফ রেজাল্ট আপনি লাভ করবেন। তো শ্রীকৃষ্ণকে যদি আপনি খুশি করতে চান কিছু জ্যোতিষশাস্ত্র উপায় মেনে, তাহলে কৃষ্ণের অপর নাম মাখন চোর। মাখন কিন্তু তার অত্যন্ত প্রিয়, তাই কৃষ্ণকে মাখনের ভোগ নিবেদন করতে পারেন। হলুদ পোশাকে কৃষ্ণের পুজো করলে তিনি খুব খুশি হন। আবার তাকে তুষ্ট করতে এই মন্ত্র জপ করতে পারেন, আর সেটা হচ্ছে ওং দেবকী নন্দনায় বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্ন কৃষ্ণ প্রচোদয়াৎ। তো আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।